নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি লালতে শাকের ঝোল বানাবো, আর গরমের দিনে এটা একবার অবশ্যই ট্রাই করবেন, দুর্দান্ত লাগে এই রেসিপিটা। গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করবেন, সবাই নাম করবে এরকমভাবে যদি আপনারা লালতে শাকের ঝোল বানান। তো আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু পরিমাণ শাক নিয়েছি, তো শাকটা কয়েকদিন হয়ে গিয়েছিল, তার জন্য কালারটা এরকম লাগছে, কিন্তু রান্না করার পর কালারটা চেঞ্জ হয়ে যাবে। শাকটা ভালোভাবে বেছে নিয়ে তারপর কেটে আমি ধুয়ে নিয়েছি, কয়েকবার জল ঝরিয়ে নিয়েছি, তারপর ধোয়ার পর জল ঝরিয়ে নেবেন। এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। যেহেতু ঝোল বানাবো তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এবার এই শাকটা আমি এই জলের মধ্যে দেব। তো জলটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি ওই শাক জলের মধ্যে দিয়ে নেব। সব শাকটা আমি জলের মধ্যে দিয়ে নিচ্ছি, আর তারপর আমি কিছুক্ষণ ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। শাকটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে লবণ দেবেন না, কিছুক্ষণ ফুটে ওঠার পর লবণটা দেবেন। তো দেখুন ফুটে উঠেছে। আর এবার আমি এই সময় পরিমাণ মতো লবণ দিয়ে নেব। আর শাকের মধ্যে খুব বেশি পরিমাণ লবণ প্রয়োজন হয় না, সেই হিসাবে এখানে লবণটা দিয়ে নেবেন। তো তারপর আমি ভালোভাবে একটা খুন্তির সাহায্যে এভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আঁচটা মিডিয়াম করে ঢেকে দিলাম, আর ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর শাকটা খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে, আপনারা মাঝে একবার চেক করবেন, নয়তো তিন চার মিনিট পর দেখবেন। তো দেখুন শাকটার কালারটা কি দারুণ হয়েছে। প্রথমে যে কালারটা ছিল শাকের মনেই হবে না যে সেই শাকটা। তো খুব সুন্দর কালার এসেছে। এবার গ্যাস অফ করে দেব আমি, আর এই শাকটা অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে রাখবো। এবার কড়াই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা সরষের তেলে অবশ্যই বানাবেন। এখানে আমি ফোড়নের জন্য গোটা জিরা দিলাম, হাফ চামচের মতো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিলাম। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। এখানে আমি দশ বারোটা রসুন লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিয়ে নিতে পারেন। এগুলো দেওয়ার পর আমি রসুনটা যতক্ষণ না কালার আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রাখবেন। আর এবারে ভেজে নিচ্ছি খুব সুন্দর কালার আসা পর্যন্ত, আর খুব সুন্দর একটা সেন্ট আসবে, বুঝতেই পারা যাবে যে এটা হয়ে গিয়েছে ভাজা। আর ফোড়নটা দেখুন কিছুক্ষণ পর খুব সুন্দর কালার এসেছে। এবার এই ফোড়নটার সাথে আমি আমি শাকটা রেখেছিলাম, সেদ্ধ করা শাক, তার মধ্যে ছক দিয়ে নেব। পাট শাকটাও আপনারা এই রকম বা এই পদ্ধতিতে রান্না করতে পারেন, তাহলে আমাদের রেডি হয়ে যাবে। কিছুক্ষণ আরও ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে এই শাকের রেসিপিটা। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটু পরিমাণ চিনি দিলাম, যেহেতু শাক, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন।
তারপর আবার ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আর নতুন বন্ধুরা, এই রেসিপিটা একটু ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। দেখুন শাক ফুটে উঠেছে আর শাক একেবারে রেডি। গ্যাস অফ করে এবার গরম গরম ভাতে পরিবেশন করলেই হবে। খুব কম সময়ের মধ্যে আর খুব সহজেই এই রান্নাটা হয়ে গেল, দেখতেই পেলেন। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন কেমন টেস্ট হয়, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.